গতকালকে বুধবার দিন 25 তারিখ ক্রিসমাসের সরকারি ছুটির দিন থাকা সত্ত্বেও আমাকে তো office করতেই হয়েছিল। অলরেডি এরকম একটা ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করেছি। office শেষ করে রাতে বাসায় ফিরে দেখি যে আম্মু প্রায় 1 কেজির মতো রসুন এবং 1 কেজির মতো আদা সুন্দর করে কুচি করে রেখে দিয়েছে ব্লেন্ড করার জন্য। আমার বিয়ে হওয়ার পর থেকে মোস্ট অফ the time দেখা যায় যে আম্মুই আমাকে আদা রসুন জিরা পেস্ট করে পাঠায়, বাট এখন থেকে আমি ভাবছি যে এই কাজগুলো আমি এখন থেকে করব, আম্মুকে আর এত বেশি ঝামেলা করব না। আমার হাজব্যান্ডকে দিয়ে অনেকগুলো আদা রসুন আনিয়েছি। আম্মু বিকেলবেলা সুন্দর এগুলো কুচি করে রেখে দিয়েছে, আমি রাতের বেলা এগুলো এখন ব্লেন্ড করে ফেলবো। আর এই আদা রসুন ব্লেন্ড করার পরে আমি আবার রান্নাও করব, কারণ হচ্ছে আমার আগামী দিন সকালে হচ্ছে আমার মর্নিং office. তো আমি যদি রান্নাটা এখন কমপ্লিট করে না যাই তাহলে আম্মুর খুবই আসলে কষ্ট হয়ে যাবে, কারণ একে তো গ্যাস থাকবে না। তো আমি ব্লেন্ড করতে করতে আমার হাজব্যান্ড এসে সুন্দর আমাকে হেল্প করার জন্য তরকারি সব কেটে দিচ্ছে। বেশি কিছু রান্না করব না, কেবলমাত্র দুইটা তরকারি রান্না করব। এই যে আমার অলরেডি আদা রসুন পেস্ট করা হয়ে গেছে, 2 বাটি রসুন আর 2 বাটি আদা হয়েছে টোটাল। আমি কিছুটা নর্মালে রেখে দিব রেগুলার খাওয়ার জন্য, আর বাকিগুলো আমি ডিপে রেখে দিব। এই কাজগুলো করতে করতে আমার হাজব্যান্ড কিন্তু আমাকে তরকারিগুলো সুন্দরভাবে কেটে দিয়েছে। এখানে লাউ রান্না করব ডাল দিয়ে, আর হচ্ছে আলু আর বেগুন কুচি করে নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করব। তরকারিগুলো ধুয়ে নিতে নিতে আমার হাজব্যান্ড অলরেডি কড়াই চুলাতে বসিয়ে দিয়েছে। প্রথমে হচ্ছে আলু বেগুনটা ও রান্না করবে, আর আমি হচ্ছে লাউটা রান্না করব। দুই চুলায় দুটায় বসিয়ে দিয়েছি, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর ফার্স্টে হচ্ছে ও চিংড়িটাকে ভালো মতো মশলার সাথে কষিয়ে দেন আলু বেগুনটা দিয়ে দিবে। আসলে এই কাজটা কিন্তু আমি করলেও পারতাম, কিন্তু ও দেখলো যে না আমার খুব কষ্ট হয়ে যাবে, তাই কিন্তু ও আমাকে হেল্প করার জন্য আসলো। কারণ রান্নাবান্না শেষ করে তো আমাকে আবার ঘুমাতেও হবে, দেন আবার সকালে একদম মর্নিংয়ে উঠতে হবে। আসলে সংসারের মধ্যে না হাজব্যান্ড ওয়াইফ যদি একে অপরের সাথে কোঅপারেটিভ থাকে তাহলে কিন্তু দেখবেন যে দুইটা মানুষ ওয়ার্কিং পার্সন হওয়া সত্ত্বেও অনেক কাজে আসলে রিল্যাক্সে করে ফেলা যায়। বেগুন আলুর তরকারিটা হয়ে যাওয়ার পর আমার হাজব্যান্ড নিজেই কিন্তু লাউ আর ডালের তরকারিতে ফোড়ন দিয়ে দিল। দেন রাতের বেলার আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এটা হচ্ছে আজকে সকালবেলা একদম মর্নিংয়ে আমি যখন অফিসে যাব, জাস্ট উইদিন 10 মিনিটসের মধ্যে আমি রেডি হয়েছি। অলরেডি আমি লেট, বাসা থেকে তাড়াহুড়া করে বের হয়ে গেলাম। লাকিলি বাসার নিচে রিক্সা পেয়ে গেলাম। আর এই যে দেখেন আমার কি অবস্থা, মানে মনে হয় যে চোখ থেকে ঘুম সরছে না, চোখ মুখ একদম ফুলা ফুলা টিউমারের মতো হয়ে আছে। মানে কি যে ডিজাস্টার লাগছিল নিজের কাছে নিজে। এনিওয়ে উইন্টারে এরকম সকাল সকাল আর্লি ঘুম থেকে ওঠার পর তারপর রিক্সা রাইড করে কোথাও যাওয়াটা কিন্তু একটা অন্যরকম মজার ব্যাপার। তো অফিসে পৌঁছে গেলাম। অফিসে পৌঁছে যে কিসের মধ্যে যে আমি ঢুকে গেলাম, এত কাজ এত কাজ। আর দেখেন কাজ করতে করতে অলরেডি 12টা 10 বাজে, আমি তখনও টিল now breakfast করি নাই। আর এই যে দেখেন কাজ করতে করতে চোখ মুখ আমার শুকিয়ে কি হয়ে গেছে, ফুলা চোখ মুখ আমার একদম চুপসে গেছে। দেন 12:30টার দিকে মনে হলো যে না আমি এখন যদি কিছু না খাই আমি একদম মাথা ঘুরে অজ্ঞান হয়ে যাব।
দেন নিচে আমি একজনকে পাঠিয়ে আমি আমার জন্য নাস্তা আনিয়ে নিলাম। আমাদের এখানে অফিসের সামনে গ্রিন রোডে কিন্তু অনেক সুন্দর সুন্দর সকালবেলা খিচুড়ি পাওয়া যায়, মানে খিচুড়ি আর ডিম ভাজি থাকে পেঁয়াজ মরিচ দিয়ে। আর খিচুড়ির সাথে কিন্তু অনেক সময় ভর্তা থাকে। আজকে মনে হয় ভর্তা অলরেডি শেষ হয়ে গিয়েছে। বাট 10টার মধ্যে যদি এই খিচুড়িটা আনা যায় তাহলে কিন্তু 2-3 রকমের ভর্তা পাওয়া যায়। আর ওই ভর্তাগুলোও কিন্তু খেতে মজা হয়। আর ওরা এখানে কিন্তু খিচুড়ির সাথে শসা, দেন লেবু, কাঁচামরিচ সবই দিয়েছে। আমি ভিডিও টিডিও সব বাদ দিয়ে দেন খাওয়া স্টার্ট করলাম। যেহেতু ব্রেকফাস্ট করতেও পারি না, ব্রেকফাস্টও খাই নাই, আর লাঞ্চের টাইম অত প্রপারলি হয় নাই, তো এটা আমার জন্য এক ধরনের একটা ব্রাঞ্চ হয়ে গেল আজকের দিনের। আর এই ক্ষুধা পেটে গরম গরম খিচুড়িটা কিন্তু অসম্ভব ভালো লাগছিল। আর খাওয়া খেতে খেতেই জানতে পারলাম যে হুট করে আমাদের একটা মিটিং আছে। আর তার আগে ভাবলাম যে আমি যদি এক কাপ coffee না খেয়ে যাই তাহলে আমি নিশ্চিত মিটিংয়ে গিয়ে ঘুমিয়ে পড়বো। আর coffee খাওয়ার পর আমার এত গরম লাগছিল লিটারেলি, আমি সব সোয়েটার টোয়েটার খুলে পাতলা একটা শাল ছিল আমার অফিসেই রাখা থাকে ওই শালটা, ওইটা পরে দেন আমি মিটিং অ্যাটেন্ড করি। এরপরে আর আমি আর কোনো ভিডিও ক্লিপ নেই নাই। মিটিং শেষ হতে হতে অলমোস্ট প্রায় 3টার মতো বেজে গিয়েছে। আজকের মিটিংয়ে সবাইকে লাঞ্চ প্রোভাইড করা হয়, আর লাঞ্চ হিসেবে ছিল স্টার থেকে আনা কাচ্চি briyani. তারপর মিটিং শেষে আরও কিছু কাজ কমপ্লিট করে একবারে আমি খেতে বসলাম। আর ততক্ষণে কাচ্চিটা একটু ঠান্ডা হয়ে গেছিলো, তাই আমি ওভেনে একটু গরম করে নিলাম হালকা, কারণ কাচ্চি, তেহারি, briyani আসলে না আমার ঠান্ডা খেতে একদমই ভালো লাগে না, একটু হালকা গরম হলেও আমাকে করে নিতে হয়। আর এই স্টারের কাচ্চি তো আমার অলওয়েজ ফেভারেট। আর আজকের কাচ্চিটাও মোটামুটি অনেক ভালো ছিল, অনেক মজা ছিল। আর এরকম গরম গরম কাচ্চির সাথে কাঁচামরিচ না হলে কি জমে বলেন? বাট কাঁচামরিচটাতে না একটু ঝাল ছিল না, মানে কি জানি এই সিজনে কাঁচামরিচের মধ্যে মনে হয় যে একটু ঝাল কমই থাকে। কথা সেটা না, কথা হলো যে এই যে এইভাবে যদি সকাল বিকাল তেহারি খিচুড়ি খেতে থাকি, কয়দিন পরে তো বন্ধুরা আমাকে তো দরজা কেটেও বের করা যাবে না। তখন আপনারা কি আমাকে মেনে নেবেন? কিছুতেই মেনে নিবে না। তাহলে কি করতে হবে? তাহলে তো রেগুলার এক্সারসাইজ করতে হবে, কিন্তু সেটা করতেও তো আমার বহুত আলসামি। এই জীবনে আমার দ্বারা কিছুই হবে না গাইস। তো যাই হোক, এমন ভরপেট খাওয়ার পরে আমার তো ঘুমাইতে মনে হয় যে আমি ওখানেই ঘুমায় যাই, কিন্তু বাড়ি তো আসতে হবে, office তো শেষ। টাটা, আল্লাহ হাফেজ।